কমোর এগেইনস্টে 5-0-র স্কোর লাইন দেখেও সম্ভবত আমাদের সবারই খানিকটা হইলেও আফসোস হইতেছে যে কেন স্কোর লাইন 7-0 হইল না, 8-0 হইল না, because ওই লেভেলের ডোমিনেশন চালাইছে বার্সা ফরওয়ার্ড লাইনে। ইনফ্যাক্ট ফরওয়ার্ড লাইনের প্রত্যেকটা প্লেয়ার গোলে কন্ট্রিবিউশন রাখছে। স্ট্যান্ড আউট পারফর্মারের কথা বলতে গেলে কোনো প্রকারের ডাউট ছাড়াই অবভিয়াসলি ফার্মিনের নাম আসে। যেই জায়গায় আমরা শুরুতে দেখছিলাম, I mean score line 5-0 দেখা গেলেও যেটা হয়েছে, যারা যারা খেলা দেখছে তাদের চোখে ইজিলি পড়ার কথা যে শুরুতে কিন্তু ডেডলক একটা অবস্থা ছিল, বার্সা খুব একটা সুবিধা করে উঠতে পারতেছে না, মিডফিল্ডে বারবার মনে হচ্ছে বল আটকে আছে। খুব ভালো বিল্ড আপ, অসাধারণ রকমের যে একটা চান্স ক্রিয়েশন, এই জিনিসটা হয় নাই। বাট যেই ব্যাপারটা হলো, এই যে প্রেসিং, কন্টিনিউয়ালি প্রেস করতে থাকা, এই জায়গা থেকেই ফার্মিন বল কেড়ে নিয়ে একদম দূর থেকে অসাধারণ একটা ফিনিশ, এবং এইখানেই ডেডলক ভেঙে গেল। সো অবভিয়াসলি ফার্মিনকে হিউজ ক্রেডিট দেওয়া লাগে, because second যে গোলটা করছে that was just tremendous এবং টপ বিন ফিনিশ, গোলকিপারের কিছুই করার নাই, ইনফ্যাক্ট সবাই অবাক হয়ে গেছে। সো এই যে গোল করার যে একটা ন্যাক, এই জিনিসটা আমরা ফার্মিনের মধ্যে বহুদিন ধরে দেখতেছি যে সে গোল পায়। সেম পজিশনে অলমো যখন খেলে, ইয়েস অলমো তার স্পটটা নিয়ে নেয়, because অলমোকে ধরে নেওয়া হয় যে সে টাইট স্পেসে অনেক বেশি বেটার অ্যান্ড একই সাথে তার বল কন্ট্রোল মাচ বেটার এবং খেলার টেম্পো কন্ট্রোল করতে পারে। ফার্মিনের ব্যাপার যেটা, সে অনেক বেশি ডিরেক্ট একটা প্লেয়ার, প্রেসিং করবে ম্যাডম্যানের মতন, গোল করে, হুটহাট ভালো রকম স্পেসের ভিতরে মুভ করতে পারে, এই জিনিসটা তার বিশাল বড় সুবিধা। অ্যান্ড I believe যে এই সিজনে, মানে এই প্রি সিজনে যেভাবে নিজেরা ডিসপ্লে করতেছে, গত সিজনেও যেইভাবে খেলছে, মিনিট যতখানি পাইছে, সে নেক্সট সিজনের জন্য একটা বিশাল বড় দাবি জানায় রাখছে যে ওয়েল ভাই, আমাকে এই স্পটে আরও বেশি মিনিট দেওয়া লাগবে। অ্যাবসলিউটলি নো চান্স যে বার্সা তারে বিক্রি করার চিন্তা ভাবনা করবে। বরং আমার যেটা মনে হয় যে নেক্সট 2 বা 3 বছরে নিজেরা যদি ঠিকঠাক মতন ডেভেলপ করতে পারে তাহলে এই জায়গাটা তারই হবার কথা, গিভেন অলমো অনেক বেশি ফিটনেস ইস্যুতে ভোগে, যে জিনিসটা ফার্মিনের ক্ষেত্রে নাই। So apart from Fermin, next অবশ্যই বলা লাগে নাম্বার 10 লামিন ইয়ামাল। নানা টাইপের তর্ক বিতর্ক যাই থাকুক না কেন, 4টা প্রি সিজন ম্যাচ শেষে গোল করছে 4টা। কালকে অ্যাসিস্ট কিন্তু আরও একটা দুইটা যোগ হইলেও হইতে পারতো, because সেই টাইপেরই চান্স সে ক্রিয়েট করছে। খুবই আনফর্চুনেট ব্যাপার, যেই টাইপের গোল আসলে মিস করছে এইটার কোনো এক্সপ্লেনেশন নাই। র্যাশফোর্ডের ওপেন গোল মিস, ফেরানেরও একই অবস্থা। এই টাইপের গোল যে মিস হইতে পারে, ইনফ্যাক্ট গোল মিস হওয়ার পরে তাদের নিজেদের যে টাইপের এক্সপ্রেশন ছিল, যে বোঝাই যাইতেছে তারা নিজেরাই অবাক হয়ে গেছে যে এই গোল কীভাবে মিস হইতে পারে। এটার কোনো এক্সপ্লেনেশন হয় না, কোনো ট্যাকটিক্যাল ব্রেকডাউন হয় না, probably it's just a thing. এটা খুব বেশি হাউকাউ করার মতনও কোনো কিছু বোঝায় না, because একদম প্রফেশনাল ফুটবলার এই টাইপের গোল রেগুলার বেসিসে জীবনেও মিস করবেন। বাট লামিন ওয়াজ ট্রিমেন্ডাস। সবচাইতে বড় ব্যাপার, সে যে এই জিনিসটা বরাবর করে থাকে সেটা হচ্ছে যে তার পাশের যে ডিফেন্ডার তার ক্রমাগত বিট করা, এই কাজটা সে গতকালও করে গেছে চমৎকারভাবে। এবং তার এখন একটা ট্রেডমার্ক যে মুভটা হয়েছে, লেফট সাইড থেকে কাট ইন করো, বক্সের কোনা থেকে শট নাও, তো এই জায়গা থেকেই সে গোলও পাইছে গতকাল। আরও কয়েকটা অ্যাটেম্প নিছে, ঠিকঠাক মতন হয় নাই, বাট এই জায়গাটা সে নিজের ট্রেডমার্ক বানায় ফেলতেছে।
এবং এই এরিয়াটা থেকে সে যখন শট নেয় তার শুটিং অ্যাকুরেসি বেশ ডেডলি বলা যায়। অ্যান্ড গতকালকের ম্যাচেও সে থ্রেট ক্রিয়েট করতে একদমই ছাড়ে নাই। And next one comes about Raphinha. রাফিনহাকে নিয়ে প্রি সিজনে অনেক হা হুতাশা ছিল যে কই সেই পারফরমেন্স, গত সিজনে এত বেশি গোল অ্যাসিস্ট দেখছি, এই সিজনে কোনো খোঁজ খবর কেন নাই বা কই যাইতেছে, এই টাইপের একটা সিনারিও। সো নেক্সট যে বিষয়টা ঘটতেছে যে গতকালও গোল পাইছে, বাট আমার চোখে সবচাইতে বেশি যে জিনিসটা নজরে পড়ছে সেটা হচ্ছে 100% pressing. I mean match এইটা সিরিয়াস কোনো ম্যাচ হোক, লিগের ম্যাচ হোক, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ হোক, ফ্রেন্ডলি ম্যাচ হোক, রাফিনহাকে আপনি কন্টিনিউয়াসলি দেখবেন যে কন্টিনিউয়াসলি সে প্রেস করে যাইতেছে, ডেডিকেশন দেখাইতেছে, ট্র্যাক ব্যাক করতেছে, বল উইন করতেছে এবং আলটিমেটলি এইটারই একটা আউটকাম আমরা দেখতে পাই তার পুরা খেলার মাঝখানে। গতকালকেও গোল পাইছে, which is nice, but goal বাদ দিয়েও আমার এই জিনিসটাই চোখে পড়ছে অনেক বেশি। আর ফরওয়ার্ড লাইনে এই তিনজনের আলাপ যদি বাদ দেই তাহলে বাদ বাকি যারা থাকে তাদের নিয়ে কি বলবো? র্যাশফোর্ডকে নিয়ে আমি অলরেডি বলছি, ইয়েস এটা একটা কিউরিয়াস কেস ছিল, লেভানডস্কি নাই, আমরা হয়তো অনেকেই এক্সপেক্ট করছিলাম যে হইতেই পারে, লেভা না থাকলে ইউজুয়ালি ফেরান তোরেসকে ডিরেক্ট স্টার্ট করা যায়, স্টার্টিংটা পাইছে র্যাশফোর্ড, কেমন করে এইটা আমাদের দেখার অনেক বেশি এক্সপেকটেশন ছিল। আমার মনে হয় যে কেউ কেউ হয়তো হতাশই হয়েছে, হতাশ হইলেও হইতেই পারে। I mean এই পজিশনে র্যাশফোর্ডের জন্য বার্সার জার্সিতে নতুন একটা সিচুয়েশন, এবং আমার নিজের মনে হয়েছে যে স্ট্রাইকার হিসাবে যে শার্পনেসটা থাকা দরকার এইটা তার মধ্যে খানিকটা হইলেও ল্যাকিংস আমার কাছে শুরুতে মনে হয়েছে। আমি জানি না একমত হবেন কিনা, স্পেশালি শুরুতে যখন একদম ফার্স্টে বক্সের ভেতরে বার্সা প্রেস করার মাধ্যমে বলটা উইন করে নিল, ওই জায়গা থেকে তার শ্যুট করতে পারার কথা, কিন্তু সে শ্যুট করার ডিসিশনটাই নিতে পারে নাই। সো এই যে হেজিটেশনটা, এই হেজিটেশনটার ফলে যেটা হয়েছে মোমেন্টাম লুজ হয়েছে এবং এরপরে সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। ইউজুয়ালি একজন নাম্বার 9 অলওয়েজ চিন্তা করে, তার ফার্স্ট ইনস্টিংক্টই থাকে এইটা যে এই জায়গা থেকে আমি শ্যুট নিয়ে গোল করতে পারবো কিনা। যদি গোল করতে পারে তাহলে তার যদি মনে হয় যে না এই জায়গা থেকে গোল আসবে, তাহলে এরপরে আসে পাস করার দিকে খুব একটা যায় না। এই যে নাম্বার 9-এর যে ন্যাচারাল একটা ইনস্টিংক্ট, এই জিনিসটা থাকা জরুরি। র্যাশফোর্ডের মধ্যে মনে হয়েছে যে জাস্ট অ্যাজ আ স্ট্রাইকার এই জায়গাটাতে হয়তো বা এখনো পর্যন্ত মানায় নিতে আর একটু টাইম লাগবে, বাট এর বাইরে যে অ্যাসিস্টটা করছে that was tremendous. অর্থাৎ সেই পুরাতন প্রবাদ আবারও হচ্ছে গিয়ে সামনে চলে আসছে যে র্যাশফোর্ডের সামনে যদি স্পেস থাকে, আপনি যদি তাকে রান করতে পারার মতন একটা সিচুয়েশন তৈরি করে দিতে পারেন, তাহলে সে খুবই খতরনাক একটা প্লেয়ার। এবং গতকাল সে এই কাজটাই করছে, যখন সে রান করার জন্য স্পেস পাইছে, জায়গা পাইছে, তখন কিন্তু সে ঠিকই দুর্দান্ত একটা অ্যাসিস্ট এই জায়গায় করে বসছে। অ্যান্ড পরে যখন ফেরান নামছে, ফেরান নামার পরে আমি বলবো যে বিল্ড আপে র্যাশফোর্ডের চাইতে হয়তো বা খানিকটা বেশি অ্যাটাচ ছিল, বাট গোল মিস নিয়ে কোনো কথাবার্তা বলবো না, জিনিসটা অলরেডি আগে বলেই আসছি। But yes, I would say যে ফেরান যেহেতু অনেকদিন ধরে বার্সার এই সেট আপে খেলতেছে, তার জন্য যেটা হয়েছে যে এসেই দেখা গেছে লামিনের সাথে খুব ভালো কানেকশন হচ্ছে।
কোন জায়গাতে লামিন থাকবে, কোন জায়গাতে ফেরান থাকবে, কতখানি ড্রপ করবে, এই জায়গাগুলো নিয়ে তার যেই সেন্স, তার যে মাপঝোক, এটা পুরাতন। তো সেই আন্ডারস্ট্যান্ডিংটা কাজে লাগে এই বিল্ড আপের ক্ষেত্রে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা মাচ বেটার মনে হয়েছে যখন ফেরান মাঠে ছিল। অ্যান্ড ম্যাচ শুরুর আগে আমি দুইটা জিনিস নিয়ে বলছিলাম যে এই টিমের গড় বয়স হচ্ছে 23 বছরের কিছু বেশি। তো প্রেসিং এবং এনার্জি এবং স্পিড, এই জিনিসগুলোর যে ডিসপ্লে আমরা দেখতেই পাবো। সো বার্সার গতকাল প্রেস অ্যান্ড কাউন্টার প্রেস দুইটাই ভালো হয়েছে। শুরুতেই যখন ওরা বিল্ড আপ করা ট্রাই করতেছে, প্রচুর প্রেস করতেছে, এই কারণে আমরা দেখছি যে কমও অনেক বেশি ভুল পাস করছে, বার্সার প্লেয়ারদের পায়ে বল দিয়ে দিছে। সেম থিং হ্যাপেন যখন বল হারাইছে, অলওয়েজ ডিফেন্সিভ শেপে ব্যাক না করে ক্রমাগত কাউন্টার প্রেস করে গেছে এবং কাউন্টার প্রেস করার ফলে আলটিমেটলি বার্সা প্রচুর বল উইনও করছে, চান্সও ক্রিয়েট হয়েছে অনেক বেশি। সো যদি টিম ইয়াং থাকে, এনার্জেটিক থাকে, তার ফায়দা কেমন আসে সেই জিনিসটা বোঝায় দিছে। ডিফেন্স নিয়ে হয়তো বা বলবেন অনেক বেশি পরীক্ষা দেওয়া লাগে নাই, বাট ইমপ্রেসিভ ব্যাপার এই সিজনেও যেটা ছিল, গত সিজনে যেটা গেছে, that is offside trap. একদম খেলার শুরুতে প্রথম মিনিটেই আমরা দেখছি যে অফসাইড ট্র্যাপ কাজে লাগাইছে। দেখার বিষয় জিনিসটা ছিল সেটা হচ্ছে যে এইবার তো আর ইনিগো মার্টিনেস নাই, আরাউহো কুবার্সির সাথে পার্টনারশিপ করে অফসাইড ট্র্যাপ কি পরিমাণে মেনটেন করতে পারে। সো ইয়েস, প্রি সিজনের ম্যাচ, আমি আবার বললাম যে কমও হয়তো আপনি বলবেন আহামরি কোনো টিম না, বাট যতখানি চ্যালেঞ্জ আসছিল খুবই ভালো মতন সামলাইছে। অফসাইড ট্র্যাপটা বেশ ভালোই মেনটেন করছে। অ্যান্ড ম্যাচ চলাকালীন আমি বলছিলাম যে আরাউহোকে নিয়ে বার্সার অন্যতম বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হইতেছে যে আরাউহো থাকলে বিল্ড আপে বল পায়ে আরাউহো কোনো কালে এত কমফোর্টেবল ছিল না। সো এই সিচুয়েশনে কেমন করে বল পাওয়ার পরে যখন তারা প্রেস করবে, সে কি নার্ভাস হয়ে বারবার ব্যাক পাস দিতে থাকবে, সাইড পাস দিতে থাকবে, নাকি এই জায়গায় খুব ভালো একটা পাসিং অ্যাঙ্গেল বের করে প্রোগ্রেসিভ পাস দিতে পারে? এইটা হইতেছে বার্সার জন্য মনে হয় পুরো সিজন জুড়ে দেখার মতো একটা ব্যাপার হবে যে বল পায়ে আরাউহো কতখানি কমফোর্টেবল, because বার্সার বিল্ড আপে একজন ডিফেন্ডারের দরকার হয় বল পায়ে কমফোর্টেবল হওয়া, সে যেন নার্ভাস না হয়ে যায়, সে যেন নিজের উপরে কনফিডেন্সটা রাখে, তার মধ্যে যেন অতখানি স্কিল থাকে। তো গতকাল যতখানি খেলা হয়েছে, I think যে আরাউহোকে আগের সিজনের তুলনায় মাচ বেটার মনে হয়েছে। And I am saying again যে এমন না যে ব্যাপক রকমের প্রেস সে ফেস করছে এই জায়গাতে। সবচাইতে বড় পরীক্ষাটা হবে ইউসিএলে যখন আমরা অ্যাওয়ে ম্যাচ খেলতে যাব বিগ টিমের এগেইনস্টে, তখন বোঝা যাবে যে অ্যাকচুয়ালি ডিফেন্ডার হিসেবে সে কতখানি নিজের প্রুভ করতে পারছে। বাট ওভারঅল গতকালকের ম্যাচ নিয়ে কথাবার্তা বলতে গেলে আপনার স্যাটিসফাইড না হয়ে উপায় নেই। অ্যান্ড the last person যারা নিয়ে আমি কথাবার্তা বলবো, that is Balde. Balde যে দুর্দান্ত, এটা আমরা বহুবার শুনছি, অবশ্যই জানি, বাট হোল বার্সার অ্যাটাক লাইনে বালদে যেইভাবে বল ক্যারি করে নিয়ে যায়, ইনফ্যাক্ট হোল লেফট সাইডের, I mean whole left flank বারবার যেমন ক্যারি করে, মানে যতবার প্রশংসা করি মনে হয় যে না কম হয়ে যাইতেছে। যে বার্সার অ্যাটাকের ক্ষেত্রে বালদে একটা অবিচ্ছেদ্য অংশ, ও না থাকলে যে কীভাবে বার্সার লেফট সাইড পুরোটাই ডাউন হয়ে যায়, এই জিনিসটা আমি কেন হবে না। আপনি যদি গতকালকের ম্যাচও দেখেন কতবার বল ক্যারি করে নিয়ে উপরে গেছে। আমরা যদি দুই পাশের ফুল ব্যাককে কম্পেয়ার করি, যেখানে এরিক গার্সিয়া অবভিয়াসলি এটা নিশ্চয়ই কোচের, I mean ট্যাকটিক্সের অংশ, যেখানে খানিকটা পেছনে পড়ে থাকে, যেখানে খানিকটা হয়তো নিচের দিকে থাকে, ডিফেন্সিভ সলিডারিটি দেয়, বালদে কিন্তু কন্টিনিউয়ালি উপরে যাচ্ছে এবং রাফিনহার সাথে লিঙ্ক আপ করতেছে। সো এই জিনিসটা দেখারও একটা অন্যরকম আনন্দ আছে, যেইভাবে সে ক্যারি করে এবং যে স্পিডে সে ক্যারি করে, that's just tremendous to watch. এবং গতকালকের ম্যাচেও বালদের এই পারফরমেন্স অবশ্যই নজরে পড়ছে। অ্যান্ড এর মাধ্যমে বার্সার প্রি সিজন শেষ, এখন জাস্ট সামনে একটা জিনিসই বাকি, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি সিজন শুরু হবার অপেক্ষা। আশা করতেছি মূল সিজনে এবার একই রকমের গোল উৎসব দেখতে পাবো।